বন্ধুরা, আপনারা যারা এই রকম জ্যান্ত চিংড়ি কিনতে চান তাদের জন্য খুবই দুর্দান্ত একটা ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি। এখানে কিন্তু বিশাল বড় পাইকারি আড়ত, এইগুলো বিক্রি করতেছে 1450 টাকা কেজি। 9টা 10টা 11টায় কেজি হবে। একদম তরতাজা চিংড়ি মাছ আপনারা দেখতেই পারতেছেন। বন্ধুরা, এটা কিন্তু খুলনা মোস্তফার মোড়। এই আড়তে মিঠা পানির মাছ আপনারা অনেক ধরনের মাছ পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা অন্য আর একটা আড়তে আসলাম, 1370 টাকা এই চিংড়ি মাছের দাম, যেটা আপনারা কিস্তায় দেখলেন। এবং এটা কিন্তু প্রায় সেম ক্যাটাগরির চিংড়ি মাছ, হলো বাইলে মাছ, বিক্রি হলো 780 টাকা কেজি। এইগুলো 8টা থেকে 9টায় কেজি হবে। দেখতেই পারতেছেন মাছগুলো খুবই তরতাজা, কারণ কিছুক্ষণ আগেই যারা মাছ চাষ করে ওনারাই জাল দিয়ে মেরে নিয়ে আসছে। বন্ধুরা, আপনারা এরকম ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আপনাদের অনুরোধ রইল। এবং আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে কিন্তু অনেক অনুপ্রেরণা দেয়। বন্ধুরা, আমার কাজের গতিটাও অনেক বাড়িয়ে দেয়। আমি এই আড়তটা আমি নতুন সন্ধান পেয়েছি। আপনাদেরকে এরকম ভিডিও, এরকম মাছের পাইকারি দাম আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। সবাই সাথেই থাকবেন বন্ধুরা। বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন এই মাছটার নাম কি। তবে আমার জানা মতে মৃগেল মাছ, 1.5 কেজি থেকে 1 কেজি 700 গ্রাম ওজন হবে, 200 টাকা বিক্রি হয়ে গেল, 200 টাকা কেজি। এখন যে বর্তমানে মাছের দাম অনেক বাজারে, তো সেই হিসাবে চিন্তা করেন মৃগেল মাছ বিক্রি হলো 1.5 থেকে 1 কেজি 700 গ্রাম ওজন হবে, 200 টাকা দাম। এইগুলো চিংড়ি মাছ 1300 টাকা কেজি দরে বিক্রি হইল। এটা কিন্তু 10 থেকে 12টায় কেজি হবে। এবং এগুলো কিন্তু একদম যারা মাছ চাষ করে ওনারাই কিন্তু এইখানে নিয়ে আসে সরাসরি এই আড়তের মাধ্যমে ওনারা বিক্রি করে। দেখেন 1300 টাকা বিক্রি হয়ে গেল। বন্ধুরা, আপনাদের একদম লাইভ সহ দেখায় দিচ্ছি যে দেখেন ওনারা কত টাকা বিক্রি করলো। এইটা একটু বড় ছিল, 1400 টাকা কেজি চিংড়ি মাছ বিক্রি হলো। 1 কেজি 800 থেকে 2 কেজি ওজন এই কাতল মাছ 230 টাকা কেজি। তো দেখতেই পারলেন, এই যে দেখেন। এবং বন্ধুরা, রুই মাছ 800-900 গ্রাম ওজন 180 থেকে 90 টাকা কেজি। এই ধরনের 1 কেজি ওজনের সিলভার কাপ 120 থেকে 30 টাকা কেজি। গ্লাস কাপ এবং গ্লাট কাপ 2 কেজি ওজনের 220 টাকা কেজি বিক্রি হচ্ছে বন্ধুরা। আর এই ধরনের যে কাতল মাছ 1 কেজি 700-800 গ্রাম ওজন, দেখতেই তো পারলেন, এই যে এইগুলো বিক্রি হচ্ছে 230 থেকে 40 টাকা কেজি। আর বন্ধুরা, যেটা কাতল মাছ 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি ওজন, সেটা 290 টাকা বিক্রি হচ্ছে।